আগামী 27শে অগস্ট নবান্ন ঘেরাওয়ের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গের ছাত্র ফেডারেশন। কিন্তু এই নামে তো তেমন কোনো সংগঠনই ছিল না, তাহলে কি কোনো রাজনৈতিক সংগঠন এর ডাক দিল? এই নিয়ে কিন্তু জোর চর্চা শুরু হয়ে গেছে। তার কারণ আমরা জানি R G Kar কাণ্ডে যে ভয়ানক দুর্ঘটনা ঘটেছে, ভয়ানক যে একজন মহিলা চিকিৎসককে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন হতে হয়েছে তা অত্যন্ত মর্মান্তিক এবং যার ফলে কিন্তু গোটা বাংলা তোলপাড় এবং আন্দোলন এতটাই ছড়িয়ে পড়েছে যে মহিলাদের রাস্তা দখল থেকে শুরু করে মোমবাতি মিছিল হোক, চিকিৎসকরা পথে নামা হোক বা আইনজীবীরা হোক, সমস্ত স্তরের এমনকি কলা কুশলীরাও কিন্তু আন্দোলনে সামিল হয়েছে। আর সেই কারণেই সে আন্দোলনের রাশ টেনে ধরতে রাজনীতিবিদরাই কি পথে নামলেন, অর্থাৎ রাজনৈতিক দলগুলোই কি আন্দোলনের রাশ নিজের দিকে ধরে রাখার পথে নামলেন? কিন্তু এটা কথা সত্যি যে এই নবান্ন ঘেরাওয়ের ডাক কিন্তু কোনো রাজনৈতিক দলের পক্ষে দেওয়া হয়নি। ডাক দিয়েছেন কে? একটা ছাত্র ফেডারেশন। কিন্তু এইরকম নামের তো কোনো সংগঠন পশ্চিমবাংলায় ছিলই না, তাহলে এলো কোথা থেকে? এই কথাটাই চারিদিকে ঘোরাফেরা করছে। কিন্তু যেভাবে এই R G Kar কাণ্ডের পর বাংলা যেভাবে তোলপাড় হয়ে উঠেছে, বিশেষ করে সাধারণ মানুষ যেভাবে প্রতিবাদী হয়ে উঠেছেন, চায়ের দোকান হোক, পাড়ার মোড় হোক, সোশ্যাল মিডিয়া হোক, সবার ক্ষেত্রে একটাই বক্তব্য, জাস্টিস ফর R G Kar, অর্থাৎ তিলোত্তমার বিচার চাই। এই বিচার চাই মানুষের এই যে প্রতিবাদ, এই যে বারবার প্রতিবাদের ডাক, বিশেষ করে কখনো মোমবাতি মিছিল, কখনো মহিলাদের রাস্তা দখল, প্রত্যেকটি আন্দোলনে কিন্তু মানুষের ভিড় উপচে পড়েছে। ফলে এখানেই উঠছে প্রশ্ন যে ডাকটা দিল কে? তার কারণ BJP. কারণ একটা কথা সত্যি, কিছুদিন আগেই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary কিন্তু এই নির্যাতিতার পিতার দিকে বার্তা দিয়েছিলেন যে আপনি নবান্ন ঘেরাওয়ের ডাক দেন, বাকিটা আমরা দেখে নেব। কিন্তু দেখা যায় এই নির্যাতিতা কন্যার পরিবারের তরফ থেকে কিন্তু এরকম কোনো ডাক দেওয়া হয়নি। তাহলে ডাক দিলেন কে? এই প্রশ্নটা কিন্তু ঘোরাফেরা করছে। যেখানে Suvendu Adhikary সমর্থনের কথা আগেই ঘোষণা করেছিলেন, ফলে তার ইন্ধনে কি এই ডাক? কারণ বিভিন্ন ইউটিউবাররা, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সমস্ত স্তরের মানুষ, এমনকি কলা কুশলীরাও কিন্তু এই ডাককে সমর্থন করে চলেছেন। যার ফলে এটাই হচ্ছে প্রশ্ন যে ডাকের নেপথ্যে কারা? কারণ BJP, রাজ্যের প্রধান বিরোধী দল BJP, বিশেষ করে শাসক দলের পর সংগঠন তাদেরই হাতে, সংগঠনের রাশ, জনসমর্থনও তাদের দিকে। যার ফলে BJP যদি এই বিশেষ করে এই আন্দোলনের রাশ নিজের দিকে টানতে পারে, তাহলে তো ফায়দা বিজেপির। তাহলে কি BJP এর ডাক দিল?
Suvendu Adhikary ইতিমধ্যে ঘোষণা করেছেন তিনি জাতীয় পতাকা হাতে নিয়ে মাঠে নামবেন, রাস্তায় নামবেন। অন্যান্য বিজেপির নেতারাও কিন্তু এই নবান্ন ঘেরার ডাককে সমর্থন করছে। তাহলে কোথাও একটা মনে হচ্ছে যে এর নেপথ্যে কিন্তু বিজেপি রয়েছে। এখন দেখা যাক, যেহেতু এই ডাকে কোনো রাজনৈতিক দলের পতাকা থাকবে না, থাকবে শুধু জাতীয় পতাকা, এমনটাই কিন্তু বারবার বলছে, বিভিন্ন স্তরের নেতারাও বলছে। তাহলে কি এই ডাকে কি সিপিএমের নেতারাও কি পা মেলাবেন? একদিকে যেমন বিভিন্ন স্তরের মানুষ, বিজেপির নেতারা তো বটেই, বিভিন্ন স্তরের মানুষ কিন্তু বলছেন প্রত্যেক পরিবার থেকে অন্তত একজন করে আসুন এই নবান্ন ঘেরাও ডাকে, যার ফলে কিন্তু নড়ে চড়ে বসেছে রাজ্যের প্রশাসন। তার কারণ আমরা দেখেছি মহিলাদের যে রাত দখল অভিযান ছিল গত 14ই অগাস্ট, যার ফলে এর কিন্তু কোনো লিডার ছিল না, অর্থাৎ কোনো রাজনৈতিক নেতা ছিল না, জনগণ কিন্তু স্বেচ্ছায় পথে নেমে এসেছিলেন, যার ফলে কিন্তু পুলিশও, রাজ্যের পুলিশও কিন্তু বুঝতে পারেনি কত লোক হবে। কাতারে কাতারে মানুষ, দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন শহরে কাতারে কাতারে মানুষ কিন্তু ভিড় জমিয়েছিলেন, যার ফলে কিন্তু R G Kar এ পুলিশ প্রশাসন বুঝতেই পারেনি কত লোক হবে, যার ফলে কিন্তু R G Kar হাসপাতাল ভাঙচুর হয়। ফলে এবারে যে ডাক দেওয়া হয়েছে নবান্ন ঘেরাওয়ের ডাক, বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক নেতারা শুভেন্দু অধিকারী সব থেকে সমর্থন করে বিজেপির নেতারা যেভাবে বলছেন যে তারা জাতীয় পতাকা নিয়ে থাকবেন, তাহলে কত লোক হতে পারে, এটা কিন্তু প্রশাসনের ঘুম উড়িয়ে দিয়েছে। আর সেই কারণে রাজ্য সরকারের তরফ থেকে দেশের অন্যতম প্রধান আইনজীবী কপিল সিব্বল কিন্তু আজ সুপ্রিম কোর্টে আবেদন করেন যে কিভাবে কোন রুট থেকে আসবে, কীভাবে যাবে, কত লোকের জমায়েত হবে, এর কিন্তু একটা নির্দেশিকা দিক সুপ্রিম কোর্ট। এই দাবি কিন্তু তুলেছিলেন কপিল সিব্বল, যার ফলে কিন্তু যেহেতু রাত দখলের অভিযান, মহিলাদের রাত দখলে কত লোক হবে তার কোনো আগাম আভাস ছিল না, যেহেতু কোনো লিডার ছিল না, ফলে তারা বিশেষ ধারণাও করতে পারেনি, কিন্তু তা কিন্তু একদা তার ধারণা টপকে যায়, বহু মানুষ ভিড় করেন। ফলে এবারে যেহেতু নেতারা থাকবেন সামনে, নেতারা লিড করবেন যেভাবে, ফলে এবারে কত লোক হবে তা কিন্তু নাগালের বাইরে। বিশেষ করে যেভাবে আমরা দেখেছি কলকাতায় কলা কুশলীরা, বিশেষ করে বিভিন্ন স্তরের নাট্যকার, অভিনেতা অভিনেত্রী, কবি সাহিত্যিক, তারা রাস্তায় নেমে এসছেন, আইনজীবীরা মিছিল করছেন, কখনো ডাক্তার, জুনিয়র ডাক্তাররা মিছিল করছেন। ফলে কিন্তু রাজ্য প্রশাসনের কিন্তু ঘুম উড়িয়ে দিয়েছে। ফলে এবারের নবান্ন অভিযান যদি ব্যাপক আকার নেয়, বিশেষ করে আমরা কিছুদিন আগেই দেখেছি বাংলাদেশে যেভাবে এই যে ভাঙচুর করা হয়, এমনকি যার ফলে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ ছাড়তে বাধ্য, দেশ ছাড়তে বাধ্য হন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। যার ফলে কিন্তু এবারে বাংলাদেশ ভারতবর্ষে গণ অভ্যুত্থান হবে কখনোই সম্ভব নয়, কারণ ভারতবর্ষ একটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়, যা দেখার দায়িত্ব কিন্তু কেন্দ্র সরকারের, ফলে তার পরিস্থিতি কখনোই সম্ভব না। ফলে একটা আন্দোলন হবে, নবান্ন ঘেরাও হবে, কারণ রাজ্যের পুলিশ প্রশাসন তারা তো রয়েছেন, তারাও বিভিন্নভাবে সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিকঠাক রাখার চেষ্টা করবেন। কিন্তু সুপ্রিম কোর্টে আজ যেভাবে কপিল সিবাল আপিল করেছেন, যার ফলে এখন দেখার বিষয় যে সুপ্রিম কোর্ট কী পদক্ষেপ নেয় বা কোন নির্দেশিকা জারি করে, এবং সুপ্রিম কোর্ট যদি কোনো নির্দেশিকা জারি করে তার ভিত্তিতেই কিন্তু নবান্ন ঘেরাও হতে চলেছে। এখন দেখার বিষয় যে জনগণের ডাকে, পশ্চিমবঙ্গের ছাত্র ফেডারেশন ডাকে নবান্ন ঘেরাও কত মানুষ সামিল হন বা কোন কোন দলের নেতারা নিঃস্বার্থভাবে এই নবান্ন ঘেরাও সামিল হন, এটাও কিন্তু দেখার বিষয়। কারণ কোনো রাজনৈতিক দলের ব্যানারে কিন্তু এই নবান্ন ঘেরাও হচ্ছে না, এক কথায় অরাজনৈতিকভাবেই হচ্ছে। যার ফলে দেখার বিষয় এই নবান্ন ঘেরাও কত লোক সামিল হন, কোন কোন দল এই নবান্ন ঘেরাওকে সমর্থন করে। BJP তো রয়েছেই, কারণ যেহেতু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার তারাও সমর্থন করার বার্তা দিচ্ছেন, ফলে BJP তো রয়েছেই। আর কোন দলের নেতারা এই নবান্ন ঘেরাও সামিল হন, অরাজনৈতিক বিভিন্ন স্তরের মানুষকে তো আমরা দেখছি, তারাও কিন্তু বার্তা দিচ্ছেন। ফলে এখন দেখার বিষয় কত লোক সামিল হন, অথবা সুপ্রিম কোর্টই এই নবান্ন ঘেরাও 27শে অগাস্ট নবান্ন ঘেরাওয়ের কর্মসূচি কেন্দ্র করে কোনো নির্দেশিকা জারি করে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। এখন দেখা যাক 27শে অগাস্ট কী হয় বা কত লোকই বা সামিল হয়, বা এই যে বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতা তিনি কিন্তু আবার এক ধাপ এগিয়ে এও বলছেন যে 26শে অগাস্টের মধ্যে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করেন, তাহলে কিন্তু 27শে অগাস্ট নবান্ন অভিযান হবে। অর্থাৎ এক কথায় বলা যায় চ্যালেঞ্জ করা হয়েছে। পাশাপাশি আরেকটা বলবো যে BJP শুধু BJP নয়, BJP তো বটেই, অন্যান্য বিভিন্ন স্তরের পক্ষ থেকেও কিন্তু দাবি করা হচ্ছে যে দাবি এক, পদ এক, মমতার মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানটা কিন্তু সামনে আনা হয়েছে। এখন দেখা যাক 27শে অগাস্ট নবান্ন ঘেরাও হয় কি না, বা ঘেরাও হলেও সুপ্রিম কোর্ট কোনো নির্দেশিকা জারি করে কি না, অথবা যদি ঘেরাও হয়, নবান্ন ঘেরাও যদি হয় বা নবান্ন অভিযান হয়, তাহলে কত লোক তাদের সামিল হয় বা কোন কোন দল বা কোন কোন স্তরের মানুষ এই দাবিকে সমর্থন করেন, সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ।